আমাদের বাসার সামনে একদম পুকুরের মতো হয়ে গেছে, পানি জমে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের?
দেখেন। ও আচ্ছা, আমাকে অনেকে বলেছিল, আমি একটা ভিডিও দিয়েছিলাম তরমুজের, বলেছিলাম আমাদের গাছের তরমুজ। অনেকে বলছেন এটা কি আসলেই কি তোমাদের গাছের তরমুজ কিনা, যে তাই আরেকটা ভিডিও করলাম যে দেখেন এই যে এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা অন্য একটা গাছের, মানে ওই তরমুজের গাছটা ছিল আলাদা, ওটা মরে গেছে। এটা হচ্ছে আরেকটা, বলেছিলাম দুইটা তরমুজের গাছ, একটাতে হয়েছিল, আর এই যে এটা পরে আরেক মানে ধরা শুরু হয়েছে। সাথে বলে আরেকটা ছিল, ওটা করা ছিল, ওটা বেশ কিছুটা বড় হওয়ার পরে মারা গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে ফাইনালি ওয়ান, এটা মাশাল্লাহ, মাশাল্লাহ বলতে কিন্তু কেউ বলবেন না, এটা মাশাল্লাহ সাইজে এর আগেরটা থেকে বেশ বড়। এই যে তাহলে দেখিয়ে দিলাম আমাদের গাছের তরমুজ। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে এই গাছের মাটি হচ্ছে এই যে এতটুকু এতটুকু মাটির মাঝে এই গাছটা হয়েছে। আর তারপরে আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই গাছ কিন্তু লাগানো হয়নি, দেওয়া হয়েছে, এখানে হয়তো কিছু পড়ছে এখান থেকে আর কি, লাকিলি এই তরমুজ দুইটা গাছ হয়েছিল, তো আল্লাহ রহমতি বলা যায়। এই যে এটা একটা তরমুজ, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না, আবারও বলছি। এই যে, আর এইটা কাটার পরে কেমন হয়, এটা কেমন মিষ্টি, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে এই যে আমাদের ড্রাগন গাছ, এই যে দেখেন দুইটা কলি ধরেছে, এটা হয়তো ফুটবে আগামী 1-2 দিনের মাঝে। এখানে আরেকটা ফুল ছিল, ওটা ফুটেছে, ফুটার পরে আস্তে আস্তে কেন জানি না নষ্ট হয়ে গেল। এরকম হয় না কখনো সচরাচর, ফুল ফুটার পরে কখনো নষ্ট হয় না, এর আগে হয়তো দেখা যায় যে নষ্ট হয়ে যায়, কিন্তু এইটা ফার্স্ট টাইম যে ফুল ফুটার পরও আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এটা মানে খুবই স্যাড আমাদের জন্য, কারণ এই গাছে ফল ধরলে আমরা সবাই উদ্গ্রীব হয়ে থাকি কখন এটা পাকবে, কখন বড় হবে, কখন পাকবে। মানে এই গাছের ফল অনেক মিষ্টি। আর গাছ বড় হইলেও দেখা যায় প্রত্যেকবার একটা করেই ড্রাগন হয়, তাই ওটা নষ্ট হতে আমরা খুবই স্যাড হয়েছিলাম। পরে এই তো আজকে উঠে দেখি যে দুই গাছে দুইটা হয়েছে, মাশাআল্লাহ। এটা তো আমার অনেক ভিডিওতে আমি দেখেছি আমাদের পেয়ারা গাছ মাশাআল্লাহ ধরেছে অনেকগুলো। আর আমাদের বাসায় চাল কুমড়া, কার কার চাল কুমড়া পছন্দ, কুমড়া খেতে কে কে পছন্দ করেন? এই যে দেখেন দেখা যায় কুমড়া আপাতত একটাই হয়েছে। আমার ভালোই লাগে কুমড়া, ভালোই লাগে লাউ কুমড়া আমার ভালোই লাগে। আমাদের বাসায় সবাই মোটামুটি লাউ খেতে পছন্দ করে, শুধুমাত্র আমার ভাইয়া ছাড়া। ও লাউ একদম খায় না, কুমড়া খায়, লাউয়ের চুচা ভাজি খায়, কিন্তু লাউ খায় না। আপনাদের কার কার লাউয়ের চুচা ভাজি পছন্দ? আলু দিয়ে ভাজি করলেও চুচা ভাজি পছন্দ আমার, জানাবেন তো। আর এই যে দেখেন অবস্থা, দেখছেন আশপাশের অবস্থা একদম পানিতে টইটুম্বুর হয়ে গেছে, একদম সমান হয়ে গেছে। এই যে দেখেন কি একটা অবস্থা। আর এই যে আমাদের পুঁইশাক গাছ ভালোই ছাড়ছে। এটা তো পুদিনা গাছ। আমরা রোজার মাসে আমরা প্রচুর শরবত খাই, আমের শরবত, যে ফলটা থাকে কাঁচা আম, এই মাসেতেও রোজার মাসে খাওয়া হয়েছে কয়েকদিন আগে যে রোজা গেছে। আমরা প্রচুর শরবত খাই। এখান থেকে আমরা পুদিনা পাতা দিলে একটা আলাদা একটা রিফ্রেশ একটা ব্যাপার আসে। স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, আমাদের বাসারও সবার খুবই পছন্দ পুদিনা পাতার যে ফ্লেভারটা। অনেকের আবার এই পছন্দ না পুদিনা পাতার ফ্লেভার। দেখায় আপনাদেরকে, দেখেন বন্যাকালে আমাদের বাসার এরিয়ার অবস্থা, বাসা থেকে বের হওয়ার একদম জোর নেই। মানে যারা আসলে বাহিরে কাজ করতে যায় তারা একদম নিরুপায় হয়ে বাসা থেকে বের হয়, কিছু করার নেই, বের হতেই হবে। তো আজকে আমার মনে হয় আমাদের বাসায় ছোটোখাটো বাসার ছাদের একটা ট্যুর দিয়ে ফেললাম। কেমন লেগেছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।